হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
এটা হোল্ডার আছে, ক্যাশ অব্দি আছে।
এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা
আজকে শ্যামা থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন এবং অফারে থাকবে।
আমি এত কোনো কথা কব না।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে কি অফার দিচ্ছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে হচ্ছিল নেট, থ্রি শেডের নেট হবে এগুলো।
থ্রি সেটের নেট হবে, যেটাই নিবে, মানে আলাদা আলাদা দাম আছে এখানে।
হ্যাঁ, এগুলো থাকবে 50 টাকা গজ। হ্যাঁ, যেটাই নেবে 50 টাকা। এখানে দুই ধরনের আছে, যে অল্প কয়েকটা আছে, এগুলো হবে 80 টাকা।
আচ্ছা, 80 এবং 50 টাকা গজের কাপড় থাকবে আজকের ভিডিওতে।
আর এ পাশে যা দেখতেছেন এ পাশে এগুলো যেটাই নেবেন 50 টাকা গজ।
আমাদেরকে দেখাবেন। প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সেট করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা থ্রি শেড,
থ্রি সেটের শাড়ি থেকে শুরু করে সবই করতে পারবেন।
এটা 6 গজ নিলে শাড়ি, এগুলো যে কোনো কিছু করতে পারবেন।
ঠিক আছে, এটার মধ্যে বেশ কিছু কালার আছে, আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
হ্যাঁ, এটা কালার আছে,
দেখেন সবগুলোই কিন্তু থ্রি সেট করা আছে, আপনারা একটু লক্ষ্য করবেন এবং যেটা দেখছেন সেটাই অর্ডার করবেন।
এটা প্রতিটা থ্রি শেড হবে এগুলো। হ্যাঁ, এটা কামিজ করলে 2.5 গজ লাগবে, ওড়না করলে 2.5 গজ লাগবে, শাড়ি করলে 6 গজ, যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলোতে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, যাই নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
আপনারা একজন নিতে পারবেন, হয়তো 600-400 গজ হবে, ব্যবসায়িক বাইরে একজন নিতে পারবেন এগুলো। আর যারা খুচরো নিতে চাচ্ছেন, যারা নেবেন অতি দ্রুত আপনাদের নক দিতে হবে।
অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
শুধু নক দিলে হবে না, যে আগে ডেলিভারি চার্জ থাকবে 150, ডেলিভারি চার্জ যে আগে পাঠাবে সে আগে কাপড় পাবে।
সেই পাবেন।
কেন এগুলো তো অফার প্রাইস আপু, এটা আমরা সবই বিক্রি করি 100 টাকা, 120 টাকা গজ।
এত এত গর্জিয়াস কালেকশন দেখেন, মাত্র 50 টাকা। ভাইয়া 50 না 60?
যেগুলো আমরা 120 টাকা গজ, 100 টাকা গজ বিক্রি করি।
50ই তো, তাই না?
হ্যাঁ,
আমি মানে কনফিউশন যে আসলে 50 নাকি 60, কারণ এগুলো এত সুন্দর কাপড় বাস্তবে দেখলে আসলে অনেক ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 50 টাকা গজ, যার যেটা নেবে, যেটা ইচ্ছা। দেখেন কালারগুলো দেখেন, এক কালার নিতে 80 টাকা গজ আপু, সেখানে আমরা নেবেন কাজ করা, আপনি সেট করে দিয়ে দিচ্ছি 50 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর,
এটা পার গজ 50, যার যেটা লাগবে অতি দ্রুত অর্ডার করতে হবে।
50 টাকা পার গজ। এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে, 2-3 জন করে নিতে পারবেন আপনারা,
হ্যাঁ, এগুলো কম আছে আপনার 8 গজ, 10 গজ, 12 গজ এরকম করে কাপড় আছে।
2-3 জন করে নিতে পারবেন। এই কারণে এই সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন মাত্র 50 টাকা গজে আজকে আপনারা কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
যেটা আপনার জর্জেট শেড।
এটা কি জর্জেটের মধ্যে জল ছাপ করা আছে, 4 সেটের মধ্যে থাকছে।
হ্যাঁ, জর্জেট উপর 4 শেড, এটা 4 শেড,
এটা দিয়েও শাড়ি করতে পারবেন, ফুল 2.5 হাত বহর, 6 গজের শাড়ি। এর পাশাপাশি অন্য কিছু তৈরি করলে আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ইয়ে করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে। এই যে এক কালারের মধ্যে জলছাপ করা, খুবই সুন্দর সুন্দর গজ কাপড় আজকে 50 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এটা পেস্ট কালার, যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
Bogura.
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আপনি যোগাযোগ করবেন, আপনি আমরা রিসিভ করবো। এই যে এটা হবে দেখেন থ্রি শেডের কিন্তু হবে পেস্ট ব্লু রানী গোলাপ।
অনেক সুন্দর। 30 রানী গোলাপ।
হ্যাঁ,
আচ্ছা, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে।
আর যেটা হবে অরেঞ্জ পেস্ট রানী গোলাপ।
আচ্ছা, এই যে এটা কিন্তু থাকছে অরেঞ্জের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর।
দেখেন
এবং এগুলোর পাশাপাশি আরো এখানে কাপড় আছে, আমাদেরকে একটু দ্রুত দেন ভাইয়া, যেগুলো ছোট আছে উপরে শুধু দিয়ে দেন, একজন করে এগুলো নিতে পারবেন।
যেটা হবে গোল্ডেন গোলাপি নেভি ব্লু।
অনেক সুন্দর।
আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিডিও।
তো আমরা এখন 50-এর গুলো শেষ করলাম। এখন আমরা যেগুলো দেখব সেগুলো হচ্ছে ৮০ টাকা, তাই না ভাইয়া? এখন
আজকে দেখেন অল্প কয়েকটা কালার আছে, এগুলো থাকবে ৮০ টাকা গজ। এটা ৩.৫ হাত বর, এটা থাকবে ৩.৫ হাত বর।
এগুলো হচ্ছে ৮০ টাকা পার গজ।
এটা ছিল আপনার বাঙ্গি কালার, চিবিট কালার বলা হয় এটা। এটা মিষ্টি কালার, আর ছোট টুকরো দিয়ে মিষ্টি যাবে, মিষ্টি কালার, মিষ্টি
দেখেন অনেক সুন্দর, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
মিষ্টি কালার হবে। এটা হবে বেবি পিঙ্ক।
দেখেন খুবই সুন্দর, ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা ফলস দেওয়াটা
এখন আপনারা যেটা দেখছেন এগুলো কিন্তু গজ হচ্ছে ৮০ টাকা।
আমি যেটা দেখাবো এখন সেটা আপনাকে আমি ফলস দিয়ে দেখাবো। ৮০ টাকা গজের একটা আপনার
ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন খুবই সুন্দর। এই
মিষ্টি কালার, এটা কালার কিন্তু তিনটা।
রেখে দেন, এটা তিনটা কালার তো দেখাই দিচ্ছেন না প্রথমেই।
হ্যাঁ,
আর এই যে এটাও কি ৮০-তে দিয়ে দিচ্ছেন?
এটাও ৮০।
পাল বসানো অল ওভার নেটের উপর,
পাল বসানো নেট ৩.৫ হাত করে, এটাও ৮০ টাকা গজ। আর যেটা অল্প আছে, হ্যাঁ কোরিয়ান নেট, হয়তো ১.৫ গজ ১.৭৫ গজের মতন আছে, এটাও যাই নেবে যে ৩০০ টাকা গজের কাপড়, এটাও ৮০ টাকা গজ।
একজন নিতে পারবেন এটা ৮০। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
আর যে ১৫০ টাকা গজের কাপড়, এটাও ৮০ টাকা গজ থাকবে।
দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা কাতান আছে, সেলাই কাতান, সেলাই কাতান হবে, আপনি ২ গজের মতন আছে, যাই নেবে একজন নিতে পারবে, এটাও ৮০।
এটা কি লাস্ট? এটাও কিন্তু ৮০, তাই না? এটাও ৮০। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নম্বর 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।